না খাবেন।
না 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 না, আপনি নিজেই খান।
শসাটা ভাই ভালোই লাগতেছে, কিন্তু আর একটু চিকন হলে ভালো হতো ভাই।
হুম,
আর ভাই একটা কথা কই,
কন।
এটা যদি খাইলে পেট ব্যথা না কমে না ভাই, তাহলে ভাই আমার একটা চিকন শসা এনে দিও তুমি।
হুম, চিকন শসা লাগবে আপনার?
হুম,
পেট ব্যথা ভালো হওয়ার ওষুধ আছে আমার কাছে।
এটা আবার কিবা ওষুধ ভাই,
ওটা তো আপনি শুনবেন না, না শুনলে তো আবার এসে আবার কইবেন যে এ কি ওষুধ দিল।
একটু কম শুনি।
<chuckles> আমাকে একটু সময় দেওয়া লাগবে, আপনার পেট ব্যথা ব্যথা সব সেরে দেবো। ঠিক আছে?
হ্যাঁ, আপনি কইতেছেন
আগে তো কথা কও।
মানে শসা খাইলে আমার পেট ব্যথা কমবো না, আপনি খাবেন ওইটা আমার পেট ব্যথা কমে যাবো।
না, আরে ওইটা না, আপনি একটু সময় দিবেন আমারে। সময় আমার কাছে, আমার কাছে।
ভাই আপনার কথা না আমার নেওয়া লাগবো না, আমার শসা খাইলে আমার পেট ব্যথা কমবো। আপনি তো বালাই দেওয়ার সুযোগ পাইছেন, আপনি আমার লগে যদি সময় দেন তাহলে আমার পেট ব্যথা কমে যাবো গা। থাক গা ভাই, আপনার মতন আপনি দেন, আমার শসা খাই আমি ওষুধ ঠিক করি।
আরে আপনি বুঝতেছেন না কি ব্যাপারটা? আপনার পেট ব্যথা কি যে ওই শসা খায় খালি সারবো, সারে জানি, কিন্তু একটু সময় দিলে সমস্যা কি? হুম
কথাটা খারাপও বলেন নাই, আমার একটা অসুখ পেট ব্যথা, পেট ব্যথা কিন্তু অনেক খারাপ জিনিস।
হুম।
তারপরও যেমন বলতেছেন তাহলে এখন চিন্তা ভাবনা কইরে ভাই দিহি, এই যে শসা খাইলে ভালো হবো না আপনার লগে সময় দিলে ভালো হবো।
ওই দেন চিকন শসা হইলে পরে একবারই কামড় দিতে পারতেন। ওই মোটা শসা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে কামড় দেওয়া লাগতেছে, দেখছেন?
মুখ যে ছোট,
হ্যাঁ, মুখ ছোটো আর শসা হয়েছে বড়, তাই হয়েছে না?
শসা হইছে বড়, মুখ হইছে ছোট, তাহলে কেমনে খামু এত মোটা শসা?
হুম, হয়তো চিকন শসা খাওয়া লাগবো,
সেটার জন্য তো আপনারা বলছি যে চিকন শসা আনতে। আপনি আমার কি উল্টা ভাবত দিলেন যে শসা খেলে পেট ব্যথা কমবো না, আমার লগে সময় দিলে পেট ব্যথা কমবো।
আসলেই কমবো, বিশ্বাস করেন আপনি। আপনি একবার আমার সময় দিয়েই দেখেন।
ও আচ্ছা, আপনার লগে যখন সময় দিমু, আমার জামাই যদি আমার এসে দেহে যে শশা তুই আমার বউ আরেক পুরুষের লগে সময় কাটাইতেছে, তার জন্য বলি পেট ব্যথা কমবো, আমার তো গুতাবো গুতাবো, আপনি দৌড়ে হুদ্দা গুতাবো।
হুম। আরে আপনার জামাই দেখবো কোন থেকে, যখন সময় দিবেন, এই যে যেমন আপনার জামাই আসবে সেই পাঁচটার পরে, এখন তো আপনি ফিরিয়ে আছেন।
ও তাহলে তো ভাই দেখা যা আপনি সব কেলেই রাখেন।
হুম, তে আমি সব খেয়ালই রাখি। খান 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 শসা খান।
আচ্ছা ঠিক আছে, তাহলে শশাটা খাইয়ে দিই ভাই, পেট ব্যথা কমে নাকি?
হুম
আর যদি না কমে তাহলে আপনার ফোন দিব, আপনি এসে পড়বেন, আপনার লগে সময় কাটাই আমার পেট ব্যথা হবো কমামো।
হুম। আরে ভাই, আমার সাথে সময় দিলে আপনার পেট ব্যথা ব্যথা কিচ্ছু থাকবো না। আপনি বিশ্বাস না করেন, সময় দিয়েই দেখেন, আপনার পেট ব্যথা দূরের কথা, আপনি কিন্তু সেই সুন্দর দেখা যাইতেছে আজকে, বুঝছেন?
হুম।
চুলগুলা এলোমেলো, কোকড়া মোকড়া।